রুদ্র মোহাম্মদ সাহিদুল্লার মৃত্যুর পর তাসিমা নাসরিন রুদ্রকে নিয়ে যে চিঠিটি লিখেছিলেন সেটি আজকে আমি পড়ে শোনাচ্ছি প্রিয় রুদ্র প্রযত্নে আকাশ তুমি আকাশের ঠিকানায় চিঠি লিখতে বলেছিলে তুমি কি এখন আকাশ চুড়ে থাকো তুমি আকাশে উড়ে বেড়াও তুলোর মতো পাখির মতো তুমি এই জগৎ সংসার ছেড়ে আকাশে চলে গেছ তুমি আসলে বেঁচেই গেছো কি পাখি হয়ে উড়ে ফিরে আসতে ইচ্ছে করে না তোমার সেই ইন্দিরা রোডের বাড়িতে আবার সেই নীলক্ষেত শাহবাগ পরিবাগ লালবাঘ চষে বেড়াতে ইচ্ছে তোমার হয় না এ আমি বিশ্বাস করি না ইে ঠিকই হয় পারো না অথচ একসময় যা ইচ্ছে হতো তোমার তাই করতে ইচ্ছে যদি হতো সারা রাত না ঘুমিয়ে গল্প করতে করতে ইচ্ছে যদি হতো সারা দিন পথে পথে হাঁটতে হাঁটতে কে তোমাকে বাধা দিত জীবন তোমার হাতের মুঠোয় ছিল। এই জীবন নিয়ে যেমন আমার ভেবে অবাক লাগে জীবন এখন তোমার হাতের মুঠোয় নেই ওরা তোমাকে ট্রাকে উঠিয়ে মিঠে খালি রেখে এলো তুমি প্রতিবাদ করতে পারোনি আচ্ছা তোমার লালবাগের সেই প্রেমিকাটির খবর কি দীর্ঘ বছর প্রেম করেছিলে তোমার যে নেলিখালার সাথে তার উদ্দেশ্যে তোমার কবিতা দেখে আমি কি ভীষণ কেঁদেছিলাম একদিন তুমি আর কারোর সঙ্গে প্রেম করছো এ আমার সইত না কি অবুজ বালিকা ছিলাম তাই কি যেন আমাকেই তোমার ভালোবাসতে হবে যেন আমরা দুজন জন্মেছি দুজনের জন্য যেদিন ট্রাকে করে তোমাকে নিয়ে গেল বাড়ি থেকে আমার আমার খুব দমবন্ধ লাগছিল ঢাকা শহরটিকে এত ফাঁকা আর কখনো লাগেনি বুকের মধ্যে আমার এত হাহাকারও আর কখনো জমেনি আমি ঢাকা ছেড়ে সেদিন চলে গিয়েছিলাম ময়মন আমার ঘরে তোমার বাক্স ভর্তি চিঠিগুলো হাতে নিয়ে জন্মের কান্না কেলেছিলাম। আমাদের বিচ্ছেদ ছিল চার বছরের এত বছর পরও তুমি কি গভীর করে বুকের মধ্যে রয়ে গিয়েছিলে সেদিন আমি টের পেয়েছি আমার বড় হাসি পায় দেখে এখন তোমার শয়ে শয়ে বন্ধু বেরোচ্ছে তারা তখন কোথায় ছিল যখন পয়সার অভাবে তুমি একটি সুনা রাখতে দুপুর কাটিয়েছ আমি না হয় তোমার বন্ধু নই তোমাকে ছেড়ে চলে এসেছিলাম বলে এই যে এখন তোমার নামে মেলা হয় তোমার চেনা একা আমি বোধ হয় অনুপস্থিত থাকি মেলায় যারা এখন রুদ্র রুদ্র বলে মাতম ঘরে বুঝি না তারা তখন কোথায় ছিল শেষ দিকে তুমি শিমুল লাভের মেয়েকে ভালোবাসত বিয়ের কথাও হচ্ছিল আমাকে শিমুলের সব গল্প একদিন করলে শুনে তুমি বোঝো আমার খুব কষ্ট হচ্ছিল এই ভেবেছে তুমি কি অনায় আসে প্রেম করছো তার গল্প শোনাচ্ছ ঠিক এই রকম অনুভব একসময় আমার জন্য ছিল তোমার আজ আরেকজনের জন্য তোমার অস্থিরতা নির্ঘুম রাত কাটাবার গল্প শুনে আমার কামনা পায় না বলো তুমি শিমুলকে নিয়ে কি কি কবিতা লিখলে তা দেখবি বলে গেলে আমাকে আবার জিজ্ঞেস করলে কেমন হয়েছে আমি বললাম খুব ভালো শিমুল মেয়েটিকে আমি কোনোদিন দেখিনি তুমি তাকে ভালোবাসো যখন নিজেই বললে তখন আমার কষ্টটাকে বুঝতে দিইনি তোমাকে ছেড়ে চলে গেছি ঠিকই কিন্তু আর কাউকে ভালোবাসতে পারিনি ভালোবাসা যে যাকে তাকে বিলবার জিনিস নয় আকাশের সঙ্গে কত কথা হয় রোজ কষ্টের কথা সুখের কথা একদিন আকাশ ভরা গা ভেসে যাচ্ছিল আমাদের তুমি দু চারটি কষ্টের কথা বলে নিজের লেখা একটি গান শুনিয়েছিলে ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি দিও বসে গানটি লিখেছিলেন মনে মনে তুমি কার চিঠি চেয়েছিলে আমার শিমুলের তোমাকে একটা চিঠি লিখি একটা সময় ছিল তোমাকে প্রতিদিন চিঠি লিখতাম তুমিও লিখতে প্রতিদিন সেবার আরমানি বাড়িতে বসে দিলে আকাশের ঠিকানা তুমি পাবে তো এই চিঠি জীবন এবং জগতের তৃষ্ণা তো মানুষের কখনো মেটে না তবু মানুষ আর বাঁচে কদিন বলো দিন তো ফুরোয় আমার কি দিন ফুরোচ্ছে না তুমি ভালো থেকো আমি ভালো নেই ইতে সকাল পুনশ্চ আমাকে সকাল বলে ডাকতে তুমি কতকাল ওই ডাক না তুমি কি আকাশ থেকে সকাল আমার সকাল বলে মাঝে মধ্যে ডাকো নাকি আমি ভুল শুনি